ব্যাংকের ভেতরেই জা"লি"য়া"তি"র ফাঁদ। রুপাইছড়িতে ঋণ প্রতারণায় সর্বস্বান্ত হতদরিদ্র উপজাতি বৃদ্ধা। সাব্রুম মহকুমায় ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জালিয়াতি, দালাল চক্রের শিকার স্বামীহারা পঞ্চশালক্ষী। রুপাইছড়ি আর ডি ব্লকের বিষ্ণুপুর এডিসি ভিলেজের বৃন্দা কিশোর পাড়ার হতদরিদ্র স্বামীহারা উপজাতি বৃদ্ধা পঞ্চশালক্ষী ত্রিপুরা সর্বস্ব হারিয়েছেন। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের রূপাইছড়ি শাখায় দু হাজার বাইশ সালে তার নথি চুরি করে বিজেপি নেতা ফরেন ত্রিপুরা পঞ্চাশ হাজার টাকা ঋণ নেন, স্বাক্ষর দিয়ে জিতেন্দ্র ত্রিপুরা। এক মাস পর উধাও হয়ে যায় ফরেন। ব্যাংক যাচাই ছাড়াই পঞ্চশালক্ষীর অ্যাকাউন্ট থেকে কিস্তি কাটতে শুরু করে। সাম্প্রতিককালে সরকারি সাহায্য তুলতে গিয়ে অ্যাকাউন্ট খালি দেখে তিনি ভেঙে পড়েন। আমি কিছু জানতাম না, তবু কেন এই শাস্তি? বর্তমান ম্যানেজার প্রসেন পাল বলেন, ঋণ পাশ হয়েছে পূর্বতন ম্যানেজার নরেশ ত্রিপুরার আমলে, যিনি এখন আগরতলায়। নরেশ এটাকে মিস্টেক বলে এড়ান। সূত্র জানায়, একাধিক অনুরূপ ঘটনা ঘটেছে। জনতা দাবি করেছে নিরপেক্ষ তদন্ত, দোষীদের শাস্তি এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা, না হলে এটি গরিব লুটের নির্মম চক্র হয়ে উঠবে।
এটা টিডিবি রূপাইছড়ি ব্রাঞ্চ, প্রাণেশ পাল।
স্যার, আপনার নাম? হুম।
গতদিন আমরা শুনতে পাই আহ, যে বিষ্ণুপুর এলাকার একজন মহিলাকে আহ, উম, ওনার অজ্ঞাতসারে আহ, একটা লোনের গ্যারান্টার বানানো হয় এবং এই নিয়ে তিনি আহ, ব্যাংকে আসেন এবং হুজ্জতি করেন। এই বিষয়টা সম্পর্কে আপনি কি বলতে চাইবেন স্যার?
অ্যাকচুয়ালি গতদিন আমি ছিলাম না, আমার একটা মিটিং ছিল আগরতলাতে। এ, কি নাম আপনারা বলতে পারবেন কি?
ওনার নাম আহ, স্যার পঞ্চ আহ, লক্ষ্মী ত্রিপুরা এমন কিছু একটা হবে। আর ফরেন ত্রিপুরা নামে একজন ব্যক্তি ওনার নামে লোন নিয়েছেন এবং ওই পঞ্চশালক্ষীকে গ্যারান্টার বানিয়েছেন বলে অভিযোগ।
আচ্ছা আচ্ছা, আহ, এটা তো এক্ষুনি আমার ঠিক আহ, উম, দেখতে লাগবে, ডকুমেন্ট না দেখে আমি কিছু বলতে পারবো না। আহ,
কবে নাগাদ লোন হয়েছে সে বিষয়ে কি স্যার আপনার জানা আছে?
আপনাদের কাছে কি ওই অ্যাকাউন্ট নাম্বারটা আছে?
অ্যাকাউন্ট নাম্বারটা স্যার যথাক্রমে এইট double one
আচ্ছা, আমি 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 দেখছি, আমি আমার অ্যাকাউন্টটা দেখছি কবে হচ্ছে। হুম, এর নাম্বারটা বলুন।
eight double one four two five zero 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 seven two seven.
হুম হুম, এই লোনটা দুই হাজার বাইশের ফেব্রুয়ারি মাসে হয়েছে।
তো
তো তখন আমি ছিলাম না, তো আগে যেই ম্যানেজার স্যার ছিলেন, আমি দেখে বলতে লাগবে, ডকুমেন্টটা দেখে বলতে লাগবে।
স্যার, এ কার নামে লোনটা হয়েছে স্যার?
লোনটা হলো ফরেন ত্রিপুরা,
গ্যারান্টার কে ছিল?
গ্যারান্টার ডকুমেন্ট দেখে বলতে লাগবে।
আচ্ছা, এই তখন এই- এই ব্রাঞ্চের ম্যানেজার কে ছিলেন স্যার?
নরেশ ত্রিপুরা।
কত টাকার লোন স্যার এটা?
এটা পঞ্চাশ হাজার টাকা।
Bureau report, Sangbad Pratiksha.